দশটা বাজে স্টার্ট হবে। তো এখন আমরা চলে যাচ্ছি বাসের উদ্দেশ্য। তো এখানে আমরা পানি এবং যাবতীয় খাবার নিয়েছি, কিন্তু পানি দেখে আমাদের মুগ্ধ ভাইয়ের কথা মনে পড়ে গেছে। তো ভাই আমাদের দেশের জন্য পান দিয়েছে এবং স্বাধীন দেশ দ্বিতীয়বার আবার স্বাধীন হয়েছে।
তো কিছুক্ষণ অপেক্ষার পরে আমাদের বাসটা এসে পড়েছে। তো এই বাস দিয়ে আমরা যাচ্ছি চৌচল্লিশ জন লোক আমাদের কোম্পানি থেকে, এবং আমাদের জার্নিটা আজকে হচ্ছে বারো ঘন্টা। তার জন্য আমরা রাতে পৌঁছ দিয়েছি আর সকালবেলা যে ওই জায়গাতে পৌঁছতে পারি। তো চলো।
তো সবাইকে শুভ সকাল। তো আমরা যেখানে আসার সেখানে এসে পড়েছি। তো এখন বাজে সাড়ে আটটার মতন। তো এখান থেকে আমরা বোট দিয়ে যাব, কিন্তু এর আগে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো গাইস, এখন আমরা খাওয়া দাওয়া করি, তারপর এখান থেকে আমরা বোট দিয়ে অনেক সুন্দর জায়গা আপনাদের কাছকে দেখাবো। Let's go. আমাদের খাবার খাবার আনবক্সিং হইতেছে। ও ভাত আর একটা চিকেন। এই
পানি নিয়ে আস নাই?
আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখান থেকে আমরা বোটে উঠবো। দেখতে পাচ্ছেন এই হলো বোটের স্টেশন। এই ফাইনালি আমাদের বোট রেডি হয়ে গেছে। তো এখানে আমরা যাচ্ছি বারো জন। তো দেখতে পেরেছেন আমরা এই বোটটা দিয়ে এখন যাব। তো চলো গাইস, তো এখানে সিক্সটি কি বলে এটা,
ওই লাইট বোর্ড লাগা,
লাইট বোট, লাইট বোট, হ্যাঁ লাইট বোট লাগান, লাইট বোট লাগান,
লাইফ জ্যাকেট, লাইফ বোর্ড না,
লাইট জ্যাকেট লাগাও ভাই সবাই, যা যা লাগান লাগান, হ্যাঁ
সামনে যায় না পিছ যায়, ঘটনা তো খারাপ বুঝতাছি না।
নাজুল লাগা লাগা।
আইছেন নাকি?
তো আমাদেরকে বলেছিল যে অক্সিজেন দিব, তো আপনাদেরকে দেখাই। এই হলো অক্সিজেন, ছোট একটা পাইপ আর একটা চশমা। তো হয়তো আপনি এক হাত নিচে যেতে পারবেন এই অক্সিজেন, এই যে এর দূরে বেশি নিচে যাইতে পারবেন না। তো এটার নাম কি জানি না। আমাদের ড্রাইভার সাহেব এসে পড়েছে, এলো আমাদের ড্রাইভার আজকের জার্নিংয়ে। তো আমরা দুই বোট দিয়ে যাইতেছি, এটা হলো আমাদের বোট আর ওই হলো দ্বিতীয় বোট, আমাদের এক বাসের লোক সব। এই সেম ভিউ ইয়ার মতন দেখা যায়, সুন্দরবনের মতন। তো গাইস আমরা এসে পড়েছি যেখানে আসার। তো এটা হলো দ্বীপ, দেখতে পেরেছেন। তো এখানকার পানি হলো পুরা নীল, জানি কিনা দেখা যায় কিনা ক্যামেরার মধ্যে।
পানিগুলো দেখুন কিরকম নীল, একবারে স্বচ্ছ। পানি তো পুরো নীল। জাপ দেবো? ও জাইন খান, জাপ দেবো।
তো পাগল টিম সব দিনে এটা বহুত হল্লা করে। ঠিক আছে না, চশমা লাগান। তো এখানে অনেক মাছ নিচে, জানি না ক্যামেরা দেখা যায় কিনা। এখন আমরা রুটি দিয়ে দেখি,
রুটি ছোট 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 করে ছোট করে দে।
ছোট ছোট
হ্যাঁ একবার সব দিস না। এই যে এই যে মাছ, এই মাছ, এই যে মধ্যে
মাছ আইছে, মাছ আইছে, রুটি দিলে মাছ আইছে, রুটি দিলে মাছ আইছে।
পানি পানি কতটুকু? বৌদে
হ্যাঁ
খুব বড় মাছ লিয়ে না।
হ্যাঁ, আরে না, আর নাম, আরে নাম বড় মাছ।
এ বাং sini ada ikan besar tu ya kak? Besar besar. Orang cara makan. Cara makan orang kan?
হ্যাঁ, লবণ ফরম পুরা চোখ জ্বলে। হ্যাঁ, উ মাছ সেই নীলা পানি। তো আমাদের বোট হলো ওই যে দেখতে পাচ্ছেন। তো গাইস এখন এখান থেকে এখানে আমরা রওনা গেছি। তো এখানে লাইভ যে জ্যাকেটটা আছে এটা লাগানো অনেক সুবিধা হওয়া যায়, আপনার আর ডোবানো থেকে বাঁচাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খালি ঠ্যাং ডিলারে এই দেখতে পাচ্ছেন, আর হাত পুরো একটা ক্যামেরা আর একটা খালি, আর নীলা পানি পুরো মাছ দেখতে পাচ্ছেন গাছ অনেক মাছ। এটা আমি করতেছে
আমার আমার
ওই দেখেন,
আমার
এই হাতে তো দেখতে পাচ্ছেন। ই আল্লাহ কামড় দিছে, হাতের কামড় দিছে।
এই যে মাছ সব আনলাম এই জায়গায়।
হ্যাঁ
হ্যাঁ
আরে না,
তুই ধরেন, দুই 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 তুই এক
মাছ ধরা না ভাত আছে, কিন্তু আমার মনে হয় না যে এখানে মাছ ধরা যায়। দেখতে পাচ্ছেন তো পানি তো
ধরাচ্ছে।
মাছ আছে। যাই একটা মাছ ধরতে ছিল, হাতের তো ছুটে গেছে। তো অনেকক্ষণ পরে আমাদের এখন নতুন ফাঁদ মাছের জন্য, মাছ ধরার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে একটা গেঞ্জি, গেঞ্জিটা হলো আমাদের জালের মতন ব্যবহার করা হবে। তো দেখা যাক, দেখা যাক। আরে টুরবো না,
বান্ধেন, এক সাইড বান্ধেন
খাইছে খাইছে, নতুন পদ্ধতি, নিউ নিউ।
ধরে বেটা।
হ্যাঁ হ্যাঁ,
বেশি নিচে নেন না, বেশি
একটা তো তাহলে আমরা ছাইড়া দেবো।
বোর্ডে আছে মোবাইল।
হ্যাঁ, আয়ো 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 আয় আয় সই আয় সই আয় সই আয়ো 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 আয়ো, একটু ইয়া কইরা না, সই সই কইরা ডাকেন।
চই চই চই
আয় আয়, বোধ বোধ বোধ।
আয়ো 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 আয়ো, ঘরের লোক ঘরের লোক গো, ধরে ধরে এ বরে মাইরেন না, মাইরেন না, আরে ইয়া করেন দরকার না।
আয় ঘরের লক্ষ্মী আয়। আয় শোনা বাবা।
দে মাছ কই, মাছ কই,
চাপা চাপা না।
এটা কিন্তু পিছলা পিছলা আছে অনেক ভাই, আমি দোষ
মাছ কই।
আরে এত সুন্দর মাছ,
গেছে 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 আবার আবার আবার
অনেক অনেক পিছলা ভাই এটা।
আরে সেই সুন্দর মাছ তো।
দেন তো এটা
এই তো আমরা যাই একটা মাছ ধরছিলাম, কিন্তু পরবর্তীতে চলে গেছে। তা আমরা এভাবেই ছেড়ে দিতাম, তো কেউ মাইন্ডে নেবেন না। আর আমরা চাই না যে এইসব সমুদ্রের মাছ বা যেখানে অনেক টুরিস্ট আসে এই মাছের জন্য, এই সুন্দর জায়গা দেখার জন্য, আমরা চাই না এখানে খারাপ কিছু হোক। তো এখন আমরা এসে পড়েছি এই island এর পাড়ে। তো দেখতে পাচ্ছেন এই যে হ্যালো নাজমুলে, নাজমুলে প্রথম একটা মাছ ধরছিল, পর
হ্যাঁ, একটা মাছ ধরছিলাম আমি ভাইয়া, আবার চলে চলে গেছে, অনেক পিছলা ছিল মাছটা।
পরে চলে গেছে। তো আমরা দ্বিতীয় আর একটা ধরছিলাম, সেটা আমরা দেখাইছি আপনারে।
আমরা একটা জঙ্গলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি এখন।
তো এখানে অনেক সাদা সাদা দেখতে পাচ্ছেন, এগুলো সাদা সাদা পাথর আর অনেক ডিজাইনের পাথর। আর এই হলো জঙ্গল, যেটা island এর জঙ্গল বলতে পারেন, পুরো island টাই জঙ্গলে ভরা। আর এটা হলো নিচে হলো সব বালু, আর আপনারা তো সবাই জানেনই সাগর পাড়ে কি থাকবে। হ্যাঁ
এটা তো জঙ্গল না, এটা তো ভয়ানক।
ভয়ানক, মানে এখানে সাপও থাকতে পারে।
হ্যাঁ, কি অবস্থা একটু কাটামাটা দেখিন।
আর আর মালয়েশিয়া অনেক ধরনের সাপ থাকে, বুঝলেন, সাবধান। তো এই জঙ্গল আমরা ভিতরে যাব না, দেখতে পাচ্ছেন। হ্যাঁ ডিজাইন করা ডিজাইন করা পাত্র দেখতে পাচ্ছেন, এটা নিলে নিতে পারেন। শামুক ঝিনুক টকাইতেছে। একটা লাইফ বোটের সাথে একটা বাঁশি বিড়ি দেখতে পাচ্ছেন, কোনো বিপদ আপদ হলে। ফটোগ্রাফার মায়ের দেখছেন এখানে, এই যে একজন পরে একজন দেখতে পাচ্ছেন। তো আমার পিছে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই আমরা একসাথে এসেছি, চল্লিশ জন এক বাসে করে। তো এই সব হলো আমরা একসাথে এসে এসেছি। তো এখানে জায়গাটা অনেক সুন্দর, কি বলবো, কিন্তু একটাই সমস্যা, আজকের আবহাওয়াটা বেশি একটা ভালো না। তো ওটা আমি বোটে দিয়ে আসার সময় একটু খারাপই লাগছিল, কেননা আবহাওয়াটা এখনও ভালো হয় না, জানি না আজকে কী আছে কপালে। তো এখন দেখতে পাচ্ছেন পুরো ক্লিয়ার দেখা যায়, আন্ধার পুরা, রোদও নাই দেখতে পাচ্ছেন।
এই হলো আমাদের বোট, এটা হলো আমাদের বোট। তো এখন বোটও যাইতেছি, আর ওখান থেকে ড্রোন শট দেখাবো আপনাদেরকে যদি সম্ভব হয়। তো এখানে আমরা যেটা চাই সেটা কখনো হয় না। তো দেখতে পাচ্ছেন আরো ব্যাগে আইতাছে, এটা বড় ধরি এখন তো আমরা ড্রোন শট লম।
শালা কোন দিকে পড়ে গেছে।
ল ল ল ল ধরিস ধরিস সিমি ধরিস। ফাইনালি বোটে এসে উঠেছি। তো এখান থেকে ড্রোন শট দেখাবো যদি সম্ভব হয়। তো ড্রোন শটটা দেখেছেন, জানি না কেমন হয়েছে। তো এখন আমরা যাইতেছি দ্বিতীয় নাম্বার island এ। তো আজকে টার্গেট আছে পাঁচটা island এ যাওয়ার। তো এখন আমরা যাইতেছি বটা দিয়া। তো চলো যাই। ও ভাই, তো হইলো বিদেশি বোট, এটার মধ্যে সব ছোট ছোট কাগজ। আর এই যে আমরা এলাম ঠিক আছে। তো এটা দ্বিতীয় নাম্বার island এ আমরা এসে পড়েছি। তো এখানেই পানিতে নামতে হবে। তো এটা হলো দ্বিতীয় island. তো এখন আমি নিচে নামতেছি। তো মাস্ক লাগাইছি, দেখতে পাচ্ছেন। আর
খেলদিন মানে কাম খেলছে মই।
খাইছে রে, দেন সমুদ্র, দেন গভীর সমুদ্র আছে, এত ক্লিয়ার আর এত গভীর দেখা যায়। তো গাইস আজকে দ্বিতীয় island এ এত এতটুকুই। তো এখন উঠে যাবো, বেশি ভিজে গেলে সমস্যা। আহ, আরো তিনটা বাকি রয়েছে।
তো আমরা ফাইনালি এসে পড়েছি তিন নাম্বার দ্বীপ। তো এটার মধ্যে হলো আমরা কচ্ছপ দেখতে পারবো, কচ্ছপ দেখতে পারবো এটাই। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক লোক, এখানে আরো বেশি লোক, সবচেয়ে বেশি এখানে লোক। আর এখানে একটা এরিয়া আছে, এরিয়ার ভিতরে থাকা যায়। তো এই কিছুক্ষণ আগে আমরা একটা কচ্ছপ দেখছিলাম, তো এখন আর দেখতেছি না, জানি না কই গেছে, দেখি। শক্ত করে ধরতে হবে, নাহলে ক্যামেরা শেষ। কি না জানি। ও আয়া বসে কচ্ছপ কই, কচ্ছপ কচ্ছপ দেখাটা এত সহজ না, রিয়াল ওটা করে ভাগ্য যদি দেখা যায়। বোর্ডের তলা কচ্ছপ আছে দুইটা, বোর্ডের তলা। হ্যাঁ হ্যাঁ, আমি তো কি গিয়া ভাই, ভাই লাইট থাকতো, লাইট থাকতো। ও পাওয়া অনেক সাকসেস। যেটা দেখতে এসেছি সেটা দেখে ফেলেছি।
আমি ভাই আমার লাগে একটু দেখো, ওই যে ওই জায়গায়,
হুম হুম কি ভাই, কি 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 ভাই,
এই যে এই যে কাসিম, এই যে এই যে এই যে এই যে নিচে, এই যে এই যে এই যে এই যে
কই কচ্ছপ? হ্যাঁ ডুব দেন, আমরা ডুব দেন। হুম হুম ডুব দেন।
ওই আমি কই আছি আমি নিজেও জানি না। ও ভাই আমারে বাঁচা, আমারে টাইম না নামান, আমি এক বীরে। ওই গো মা, আমার ঠ্যাং বেরো লাগছে অনেক জোরে, ব্যথা হয়েছে আমি।
अरे उल्टा दिया वो, पकड़ के उल्टा दिया।
এটা এটা উল্টা গেছে, এটা বুঝতে পারতো আবার উল্টে গিয়া।
তো আজকের মতো লাইফে কখনো এত মজা করে না। ও নাই আইগা ওই ওই যে একজন এটা অন্য কান্দা আইয়া। হ্যাঁ
Ini tengok apa gila?
আনা তো সুবারে সুবাস কিনলে
পানি খাও, পানি খাও,
ওই যে লাজল, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
পানি খাও, পানি খাও, পানি খায় না, মুইটা দিছে।
তো আমাদের দ্বিতীয়বারের মতন খাবার দিয়েছে, এই হলো খাবার। কেমন ভাই? মিষ্টি? মিষ্টি হলে কিভাবে খাইব ভাত?
টক জাল খেয়ে দেখতেছি।
ওটা ভালো ছিল রে, ওইখানটা
ওখানেটা ভালো ছিল।
দিছে, হেরাই দিছে এগারো প্যাকেজ এটা।
এরা দিছে বর্ডারতে।
সিনেমাটা সুন্দর,
হ্যাঁ দেখ এরা দিছে বর্ডারতে।
মিষ্টি লাগে।
এই যে একশো বিশ টাকার প্যাকেজের মধ্যে খাবার একবেলা। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। তো এখন এখান থেকে আবার ড্রোন শটটা নিব। এর আগে ড্রোন শটটা ভালো হয় না। তো এখানে একটা সমস্যা হয় যে অনেক লোক আসলে অনেক তাড়াহুড়া, এটা ওইটার জন্য আমাদের ড্রোন শটও নেওয়া হয় না। তো এখান থেকে আমরা এখন ড্রোন শট নিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। তো এটা আমরা তিন নম্বর island এ আছি। তো কিছুক্ষণ আগে আমরা কচ্ছপের সাথে অনেক খেলাধুলা করেছি। তো এখন আমরা ড্রোন শট নেব। Let's go.
Good bye. ছোট ভাই করে আগে দিয়ে দিই আমরা। তো ফাইনালি আমরা চার নাম্বার island আইছি, কিন্তু সেম দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি, এখানে অন্য কিছু নেই আর। তো এখন আর আমরা নিচে নামবো না, শুধু এখানে পানি আর মাছ, কালার মাছ, এই রঙ্গিলা মাছ এই। তো চার পাঁচ লাস্ট হলো পাঁচ নাম্বার, যেটা আমরা আজকে কম টাকায় পাঁচটা দ্বীপ ঘুরেছি। তো একটু লবণ পাই
Eh, tamau turun, baya besar besar ikan sini. Baya besar tengok. Aduh, mati kau orang. Baya besar ikan.
সেই ভাই, সেই সেই এক কথা, সেই কালার কালার।
Putih mas. ওই বাস্কেট দিয়ে মাছ মারে।
নাদল নাদল
চুপ থাক তোরা, চুপ থাক, চুপ থাক রে বেড়া।
আই রে
আরে
দাঁড়া, আমি তলে ধরি, তুই উপরে থাক, আমি তলে ধরি, তাড়াতাড়ি উঠাইতে হইব।
এটা আস্তে করে ধরে খাড়ে থাকা লাগবে, এটা ধরে খাড়ে থাকতে হবে এত এতটুকু তাড়াতাড়ি উড়াই দিবি।
ভাই, আমি আমি আমি
লা লা বিস্কুট লা,
আমি এখানে এমনি করে মারাম, উপরের দিকে মারাম।
দা দা আমি বিস্কুট। হ্যাঁ তুই রেডি হ।
ভিতরে দৃশ্য
ব্যাঙ্গের ছাতা মাথা আছে না, অনেকগুলো অনেক বড় বড়।
আস্তে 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 কম কম করে আবার এদিকে দিকে এদিকে।
হুম দাঁড়ায় না গো। হুম গেছে রে, এ উঠছিল উঠছিল কিন্তু সাইডে দেন। নাজুল মার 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 মার। ওই উঠতে উঠতে আই গো মা। আরে ভিজা গেছে, ব্যাগ ভিজা গেছে, আরে ব্যাগ ভিজা গেছে, ব্যাগ ভিজা লাগছে, I bag শেষ। দে তো এনে রাখ, এনে রাখ। এই দেখেন ফাইনালি সাইডা দেবো নাকি? তো ফাইনালি আমরা মাছটা ছেড়ে দেই, শেষ। আরে মরে গেছে। হ্যাঁ ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না, ঠিক আছে, ঠিক আছে। এ
ভিজাও না তো মান্দা লাগে রে।
ए दौड़ दौड़ दौड़, ए नहीं पकड़ाएगा, हाँ नहीं पकड़ाएगा। मच्छी पकड़ा है ना हम लोग, वही है।
वो छोड़ दिया।
हाँ छोड़ दे, क्या करेगा वो?
वही तो है ना, ये क्या करेगा वो एक।
हम्म ए साइरा दिस তোরে ডাক। তো আমরা এসে পড়েছি পাঁচ নাম্বার island. এটা island হলো আজ আছে কাল নেই, শহর আর কি, কিছুক্ষণ আছে কিছুক্ষণ নাই, যেটা আমাদের দেশও হয়ে থাকে। আর বাংলাদেশে এইসব island হাজারো আছে, যে আজকে আছে কালকে পানির ভিতরে ডুবে যায় বাটা জোয়ারে। তো এলো island. তো এখন এসে পড়েছি পাঁচ নাম্বার island, যেটা একটা ছোট island দেখতে পাচ্ছেন। এইখান থেকে শুরু হয়েছে, এই যে এইভাবে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। তো এটা বাটা বা জোয়ার যেটা বলেন, এসব একবার জাগে একবার ডুবে যাবে হয়তো, যদি পানির একটু হাইট বেশি হয় তো আর পানির নিচে ডুবে যেতে পারে। তো হলো এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক, আর এসব সব হলো বিদেশি লোক, আর অনেক বট, অনেক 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 লোক। এখানকার স্থানীয় লোক থেকে বিদেশি লোক বেশি এখানে। তো যাই হোক, কম টাকায় আমরা পাঁচ পাঁচ জায়গায় ঘুরে ফেলেছি অলরেডি। আর একটা জায়গা আছে, কইছিল সাত জায়গায় নিব, কিন্তু এখানে টাইমই কুলাবে না, তো ছয় জায়গায় আমরা যেতে পারবো এই আর কি। পরিবেশটা কেমন এটা? হ্যাঁ, মালয়েশিয়া পরিবেশটা কেমন, টুরিস্ট। আরে একটা পর একটা বড় আইটি আছে। এ পাঁচ নাম্বার দ্বীপ শেষ, ছয় নাম্বার দ্বীপে আমরা এখন যাবো। তো let's go. তো আমরা লাস্ট দ্বীপে এসে পড়েছি, এটা হলো ছয় নাম্বার। তো এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আবার পানির মধ্যে ডুবাবো, নামতে হবে আর কি, ডুবাইতে হবে। জানি না কি আছে, তো আপনাদেরকে দেখাবো এই লাস্ট, তারপর আমরা রুমে চলে যাব। এই আর কি। এখন আমরা নিচে নামবো। এই যে মাছ নামা, এখানে সাইজ জন্য মাছ যত আছে। পাইছো পাইছো, এ মাছ ধরছো মনে হয়, মাছ ধরতে আছে। কয়টা কয়টা নাজমাল? ওরে মাছ ধরে বাবা, প্লাস্টিক লাগে। এ প্লাস্টিক লাগে, এটা সাইরে না দিব ভিডিও করে।